আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামুন সাহেব, আপনার পরিচয়টা একটু দর্শককে দিয়ে দিন।
আমি মোহাম্মদ মামুন মিয়া, হেজলগাড়ি বাড়ি, থানা জেলা চুয়াডাঙ্গা, জেলা থানা দর্শনা।
আচ্ছা, তো আপনি তো এই লাউ চাষটি করছেন,
জি,
এই লাউ চাষ আপনি কি প্রথম?
আমার শখ ছিল লাউ চাষ করা, তাই আমি এই 10 কাঠা দিয়ে শুরু করলাম।
আচ্ছা, আপনি কেন উদ্যোগ নিলেন যে এই লাউ চাষটা আমি করব?
লাউ চাষ আমার মেলা দিনটি চাষ করার শখ, কেমন আয় ব্যয়, এই কারণে আমার লাউটা করা সপ্তাহে কেমন হয় না হয়।
আপনি যে লাউ চাষটি শুরু করছেন, কারো না কারো কাছ থেকে শুনছেন যে আমি লাউ চাষ করব, যে কত টাকা আয় হয়, কিভাবে আয় হয়, আপনার সেই যাদের কাছ থেকে শুনছেন তাদের সাথে কি আপনার ঠিক মনে হচ্ছে কিনা?
না, তাদের কাছে আমি শুনেছি লাউ চাষ করলে সপ্তাহে 2 থেকে 3 হাজার টাকা আয় করা যাবে প্রতি সপ্তাহে 10 কাঠায়।
সপ্তাহে 10 কাঠায়? আচ্ছা, তো আপনার এই জমিটা মূলত 10 কাঠা।
10 কাঠা।
10 কাঠা জমিতে আপনি লাউ চাষ করছেন। সর্বপ্রথম আপনার এই যে লাউ চাষের জাতটা কি?
আমার সর্বপ্রথম লাউ চাষের জাত হলো ময়না, এসিআই কোম্পানি।
ময়না, HI company. তো কয় প্যাকেট এই লাউ বীজ আপনি এখানে ইয়ে করছেন?
আমি 3 প্যাকেট বীজ রোপণ করেছি, 3 প্যাকেট।
3 প্যাকেট। 3 প্যাকেট বীজ রোপণ করছেন। এই রোপণ করার আগে, এই বীজ রোপণ করার আগে আপনি কি করছেন, মানে পরিচর্যা, এই জমির পরিচর্যা কিভাবে করছেন?
পরিচর্যা ছাই দিয়েছি, ছাই দেওয়ার পরে থানা কাটেছি, থানা কেটে রাসায়নিক সার মাটিতে দেওয়ার পরে 10 কাঠায় পটাশ, ফসফেট, পোড়াডান আর সাথে বরণ ফরন দেওয়া হয়েছে।
কি কি সার দিয়েছেন 10 কাঠায়? কতটুকু সার, মানে সর্বপ্রথম সব মিলায়ে 15 কেজি সার এখানে দেওয়া আছে।
15 কেজি মতো, 15 কেজি মতো, 15 কেজি সার দেওয়া হয়েছে, দেওয়া আছে,
এরপরে আর 15 কেজি সার দেওয়ার পরে আপনি বীজ লাগাইছেন।
লাগাইছি, রোপণ করেছি।
আচ্ছা, বীজ কিভাবে পুঁতছেন?
এ বীজ আমরা প্রথমে বাড়িতে ভিজে রাখার পরে কলাইছি, কলানোর পরে মাটিতে রোপণ করেছি।
আসেন, বাড়ির থেকে ভিজিয়ে রাখা হয়েছে বীজ, ভিজিয়ে রেখে কলানো হয়েছে, কলানোর পরে ওইখান থেকে নিয়ে এসে এখানে চারা রোপণ করা হয়েছে, তাই তো?
ভিজে রাখা কলানো হয়েছে, রোপণ করেছি, পুঁতেছি।
এখন প্রতিটাই কি দুইটা করে গাছ নাকি একটা করে গাছ?
এই একটা করে মাঝে একটা দুটো মনে বলেছে যেটা একটা করে নিয়ম তোলা, কিন্তু গাছ ভালো ছিল বলে ওইটা তুলে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, তো সব মিলায়ে আপনার লাউ চাষ আপনি যখন ওখান থেকে তুলে, বাসার থেকে তুলে নিয়ে এসে এখানে লাগিয়েছেন, তারপর থেকে কতদিন পর আপনার এই লাউর গাছ উঠছে?
লাউ হলে রোপণ করার 28 থেকে 30 দিনের মধ্যেই লাউর ফুল আসা শুরু হয়েছে, মানে ওটার পরে লাউ ধরা শুরু হয়েছে।
ফুল আসা শুরু হয়েছে। তো এই লাউ এর ভিতরে আপনার এই পর্যন্ত আসা পর্যন্ত, যখন আপনার এই যে মাচায় আসছে, এই মাচায় আসা পর্যন্ত আপনি কয়বার সার দিয়েছেন?
হ্যাঁ, লাউ কাটলেই তো সার দিতে হবে, না দিলে লাউ গাছে জোর কমে যাবে। আমরা যেরকম খাদ্য খাই, লাউয়ের তো গাছের একটা জোর আছে, খাদ্য তারও তো দিতে হবে, না দিলে লাউ গাছে জোর কমে যাবে। ওই জন্য লাউ কাটলেই লাউয়ের সার দিতে হবে।
লাউ গাছের জল কমে যাবে না? আমি বলতে চাচ্ছি আপনার মনে করেন এই লাউ গাছটির নিচ থেকে যখন এইখানে উঠছে লাউ ধরার আগে এই পর্যন্ত কতটুকু সার দিয়েছেন 10 কাঠা জমিতে?
এই পর্যন্ত 10 কাঠা জমিতে মনে হয় বাংলাদেশ ফসফেট 50 কেজি চলে গেছে।
50 কেজি। আর কীটনাশক কি ব্যবহার করছেন?
কীটনাশক সপিক্রন, অ্যামস্টার টপ, সিনজেন্টার কোম্পানির ওষুধই সবচেয়ে বেশি ব্যবহার করা হয়।
আচ্ছা, অ্যামিস্টার টপ আর সবিকরণ।
সপিক্রন
অ্যামিস্টার টপ কিসের জন্য দিয়েছেন আর সবিকরণ কিসের জন্য দিয়েছেন?
ও পচার জন্য, আর ওই হেনা মারার পচার জন্য, এর মেন না, এর আর বরণ বরণ
আর অন্য কোনো ওষুধ ব্যবহার করা নেই? আর বরণ, তো বরণ তো মাটিতে দিয়েছেন নাকি ওপরেও দিয়েছেন?
ও ওপরেও দিই, মাটিতে দিই, সার দিলে মাটিতেও দেওয়া হয়, এই ওষুধের সাথেও দেওয়া হয়।
মাটিতেও দেওয়া লাগে, ওপরেও দেওয়া লাগে। তো 10 কাঠা জমিতে আপনার কি পরিমাণ খরচ আসছে এই পর্যন্ত?
10 কাঠা জমিতে আমার এই পর্যন্ত লাউ লাগি খরচ 15 থেকে 16 হাজার টাকা খরচ হয়েছে।
16,000 টাকা আপনার খরচ চলে এসেছে।
হ্যাঁ,
আর তো আপাতত তেমন কোনো খরচ নাই,
না এখন শুধু সপ্তাহে ওষুধ লাগবে এই
যেহেতু নেট কাবারি এগুলো ধরে 16,000 টাকা খরচ।
ধরে 16,000 টাকা খরচ।
আচ্ছা, 16,000 টাকা খরচ। এখন আপনার বিক্রি কিভাবে?
এখন বিক্রি প্রতি পিস এখান থেকে 25 টাকা 26 টাকা, যেদিন যেমন বাজার যায় সেদিন সেমন আমার লাউয়ের রেট পড়ে।
আপনি প্রতি সপ্তাহে এখান থেকে বিক্রি করেন?
না, সপ্তাহে গিয়ে সপ্তাহের মধ্যে 3 দিন লাউ বিক্রি করতে হবে, না পারলে লাউটা দাঁত হয়ে গেলে ভিতরে বয়স হয়ে গেলে আর খাওয়া যাবে না।
তো এই সপ্তাহে 3 দিন বিক্রি করেন, প্রতিদিন আপনি কত টাকার লাউ বিক্রি করেন?
তো প্রতিদিন যদি দুদিন 3 দিন পর পর 30টা 35টা 50টা, যেদিন যেমন ভাগে পড়বে সেদিন সেমন কাটা পড়বে।
তো 50টার দাম কেমন?
ও 50টা মন করেন যদি 25 টাকা ভাগ পড়ে তাহলে যা হইলো তাই।
আচ্ছা, তাহলে প্রতি সপ্তাহে আপনার কি 3,000 টাকা আয় আসে?
হ্যাঁ, প্রতি সপ্তাহে এখন 3000 টাকা আয় ধরা যায়।
3,000 টাকা প্রতি সপ্তাহে ধরা যায়। তা আপনি কি এই লাউ চাষ করে খুশি?
না, আমি লাউটা চাষ করে আমি অনেক খুশি। দেখা যাক আগামীবার বেশি লাগানোর প্রক্রিয়া আছে তো আমার 10 কাঠা দিয়ে কেবল শুরু করেছি, আগামীবার বেশি লাগাবো, 2 থেকে 3 বিঘে লাগানোর আমার প্রক্রিয়া আছে।
এটা কি 12 মাস হয় নাকি শুধু?
এখন গাছের জোর বুঝে এখন লাউ চাষ 3 থেকে 4 মাস ভরপুর লাউ কাটা যাবে ভরপুর, তারপরে এর প্রক্রিয়া দেখতে হবে কেমন হয় না হয়।
আচ্ছা আচ্ছা, এখানে তো এখন দেখা যাচ্ছে অনেক লাউয়ের যে ফুল লাউয়ের যে ফল এগুলো তো অনেক দেখা যাচ্ছে নতুন নতুন করে, নতুন করে অনেক।
নতুন করে অনেকে এসে বৃষ্টির কারণে লাউটা বেশি সমস্যা হয়েছে। বৃষ্টি না হলে লাউ আরো বান ছাড়া লাউ দেখা যেত, কিন্তু বৃষ্টির কারণে আরো বেশি ক্ষতি হয়ে গেছে আমাদের। আর দেখা যাক আল্লাহ পাক কি করে, বৃষ্টি না হলে লাউটা আরো বেশি বানের পরে একদম লাউ খিজার কাটার মতো থাকতো। তাও এখন আল্লাহ ভালোই দিয়েছে, এখন দেখা যাক কি হয়।
দর্শক, আপনারা দেখলেন যে গরমের একটি সবজি ফসল, যাকে বলা হয় লাউ। এই লাউ তরকারি খুবই ঠান্ডা জাতীয় একটি তরকারি। তো এই লাউ চাষ করে আমাদের এই কৃষক অত্যন্ত খুশি, কারণ লাউ তার ইনকামটা ভালো। তো নতুন যারা আপনারা উদ্যোক্তা আছেন, লাউ চাষ করবেন, তারা আপনারা দেখতে পারেন আমাদের এই ভিডিওটি। আর এই ভিডিও আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিন ইউটিউব থেকে দেখলে, এবং যদি পেজ থেকে দেখেন তাহলে ফলো করে দিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।